রয়েল ক্লাবের উদ্যোগে গণেশ বন্দনায় রক্তদান শিবিরের আয়োজন, উদ্বোধক বিধায়ক অখিল গিরি। শিখর বার রয়েল ক্লাবের উদ্যোগে 18তম গণেশ বন্দনা উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। সঙ্গে উপস্থিত ছিলেন এলাকার অর্থাৎ দেপাল অঞ্চলের প্রধান গীতশ্রী মাইতি, উপস্থিত ছিলেন এলাকার প্রাক্তন প্রধান রামনগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি, উপস্থিত ছিলেন পাশের এলাকার প্রাক্তন সদস্য কমলেশ জানা সহ অন্যান্য অতিথিবৃন্দ। রক্তের সংকট মেটানোর উদ্দেশ্যে বিভিন্ন সমাজসেবী সংস্থা, ক্লাব সহ সরকারি বেসরকারি দপ্তরও রক্তদান শিবিরের আয়োজন করা হয়। থ্যালাসেমিয়া, মুমূর্ষু রোগী সহ বিভিন্ন দুর্ঘটনায় রক্তের প্রয়োজন হয়। রক্তকে কৃত্রিমভাবে তৈরি করা যায় না, বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্ত মজুত করে রাখা হয়। উদ্বোধক হিসেবে উপস্থিত হয়ে রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি বলেন, প্রত্যেক বছর এইখানে গণেশ দেবতার পুজো হয়ে থাকে। গতকাল গণেশ পুজো হয়েছে, এই এলাকার মানুষদের নিয়ে প্রসাদ বিতরণী অনুষ্ঠান হয়েছিল। আজকে রক্তদান শিবির, রক্তদান শিবিরের সাথে যুক্ত প্রত্যেকটি সংস্থাকে স্থানীয় অঞ্চলগুলিকে পাশে থাকার বার্তা দিলেন। উপস্থিত হয়ে প্রাক্তন প্রধান রামনগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, রক্তদান শিবিরে রক্তদান করে মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে তোলাই সবচেয়ে বড় পাওনা। সংস্থার সূত্রে খবর, সংস্থা গুটি গুটি পায়ে 18 বছরে পদার্পণ করলো। সংস্থা প্রত্যেক বছর গণেশ বন্দনার পাশাপাশি প্রসাদ বিতরণ অনুষ্ঠান, খেলাধুলো সহ রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির সহ বিভিন্ন প্রকার সমাজসেবামূলক কাজ করে থাকে।
আপনারা জানবেন যে রক্তদানটা একটা হচ্ছে মহৎ দান। মানুষের শরীরের মধ্যে রক্তদান করলে মানুষের একটা যে রক্ত তৈরি হয় সে রক্ত সারা জীবন থাকে না, রক্ত নষ্ট হয় মানুষের শরীরে। সেটা যদি আমরা দান করি, মুমূর্ষু রোগীর জীবন বাঁচে, সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওনা। কারণ মানুষের উপর তো কেউ বড় নেই, সবার উপর মানুষ তো তার উপর নেই। মানুষকে বাঁচাতে পারলে, মানুষের পাশে দাঁড়াতে পারলে, মানুষকে অসুস্থতায় সহযোগিতা করতে পারলে সেটাই আমাদের সার্থকতা। তাই রয়্যাল ক্লাবের ব্যবস্থাপনায় বিধায়ক সাহেব উদ্বোধন করলেন। আমরা সত্যি কৃতজ্ঞ। যারা রক্ত দিচ্ছেন মূলত তাদের কাছেও আমরা ভয়ঙ্করভাবে কৃতজ্ঞ যে তারা রক্ত দিয়ে আমাদের পাশে দাঁড়াচ্ছেন। আমরা চাইবো সারা এলাকায়, সারা গ্রামে গ্রামে কিংবা ক্লাবে ক্লাবে, প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে এরকম রক্তদান শিবির হোক, যে মানুষ যাতে রক্ত সংকটে না ভোগে, রক্ত অভাবে না ভোগে। আমরা এমনি বিধায়ক সাহেবের নির্দেশ মতো তো করছি এবং আমরা প্রত্যেক, আপনিও জানবেন, আপনারা মিডিয়ার লোক, আপনারা জানেন, দেপাল গ্রাম পঞ্চায়েত সমস্ত সামাজিক কর্মসূচিতে থাকে। আর ব্লাড ডোনেশনের মতো ক্যাম্পে আমরা যদি নাও পাশে থাকি না, তাহলে আমরা নিজেরা শান্তি পাবো না, কারণ এত বড় মহৎ কাজ সব হয় না। মুমূর্ষু রোগীর যেখানে জীবন বাঁচে রক্ত দানের বিনিময়ে, তার চেয়ে বড় কাজ আর কি আছে বলুন?
আমাদের এই পুজোটা 18 বছরে চলছে। এটা কালকে আমাদের পুজো উদ্বোধন হয়েছে। কালকে প্রসাদ বিতরণও হয়েছে, সন্ধ্যের সময় প্রসাদ বিতরণ হয়েছে, 3000 লোকের খাওয়া দাওয়া হয়েছিল, লুচি তরকারি। আজকে সকাল 10টার সময় ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু হয়েছে, চলছে এখনও।
আর সন্ধে 7টা রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিকেলে ক্রীড়া প্রতিযোগিতা আছে, আগামীকাল ক্রীড়া প্রতিযোগিতা আছে, পশু চিকিৎসা ক্যাম্প আছে। আগামীকাল আমরা অনুষ্ঠান শেষ হয়ে যাবে।
আর রক্তদান শিবিরে কতজনে এসছে, কতজনের আয়োজন?
আমরা টার্গেট দিয়েছিলাম 40-50 জন মতন, এতক্ষণ আমরা 40 জন মতন হয়ে গেছে, আরও আসছে।
আর মহিলা রক্তদাতা দেখা যাচ্ছে কেন?
মহিলা হয়েছে 10 জন মতন মহিলা দাতা হয়েছে।
আপনারা এই পুজো ছাড়া আর কি কি করেন সারা বছর?
আমরা সারা বছর ক্লাবের গ্রামের লোকের পাশে থাকি, এবার স্কুলের মাঠ ফাট সব দেখাশোনা করি, কিছু গাছ আমরা লাগাই। অক্সিজেন অনেক শর্ট পড়ছে, তার জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে, রয়েল ক্লাবের পক্ষ থেকে আমরা কিছু গাছ লাগাই, রোপণ করি। আজকেও আমরা গাছ রোপণ করা হয়েছে এবং যারা ব্লাড দিচ্ছেন ওনাদের হাতে আমরা একটা করে গাছ হাতে তুলে দিচ্ছি।
হ্যাঁ, দাদা বলছি, রক্তদান শিবিরে বৃক্ষরোপণের বার্তা কেন?
পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, তার জন্য আমরা রয়্যাল ক্লাবের পক্ষ থেকে আমরা বৃক্ষরোপণ বার্তা দিচ্ছি আমরা।
নামটা আপনার?
আমার নাম দীনেশ পাত্র।
কোন পদে আছেন এই সংস্থার?
ক্লাবের সভাপতি পদে আছি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।